আজ ১৩ই নভেম্বর বৃহস্পতিবার বেলা ১১টায় আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচির প্রতিবাদে বরিশালের উজিরপুরে উপজেলা শ্রমিকদল ও বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সকাল ১১:৩০টার দিকে উজিরপুর টেম্পু স্ট্যান্ড থেকে মিছিলটি শুরু হয়ে উপজেলা পরিষদ হয়ে ইচলাদি বাসস্ট্যান্ড প্রদক্ষিণ করে স্ট্যান্ডের মহাসড়কের উত্তর পাশে এক সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা শ্রমিকদলের সভাপতি জিয়া আমিন রায়। বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সহসভাপতি গিয়াস উদ্দিন আকন, শ্রমিক দলের সভাপতি জিয়া আমিন রায় এবং সাধারণ সম্পাদক শাহাদুজ্জামান কমরেড। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি মিজানুর রহমান মিঠু বালি, যুগ্ম সাধারণ সম্পাদক হান্নান হাওলাদার ও রিয়াদ শিকদার, পৌর শ্রমিক দলের সভাপতি শহীদুল ইসলাম, বরাকোঠা ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি এরশাদ হাওলাদার, বামরাইল ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি নাসির হোসেন এবং উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিএনপি, যুবদল, শ্রমিক দল, মহিলাদল ও ছাত্রদলের নেতাকর্মীরা।
আমরা এখানে সমগ্রত হয়েছি আওয়ামী লীগ সন্ত্রাস নৈরাজ্যের বিরুদ্ধে। আওয়ামী লীগ নৈরাজ্য সন্ত্রাসের বিরুদ্ধে আমরা এখানে একত্রিত হয়েছি। স্ব স্ব ইউনিয়ন থেকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমরা সন্ত্রাস নৈরাজ্য এই কোনোভাবে উজিরপুরের মাটিতে করতে দেব না। আওয়ামী লীগ সন্ত্রাসীদের উজিরপুরের মাটিতে ঠাঁই হবে না। আমরা যতদিন ইনশাল্লাহ আমাদের যুব সমাজ, শ্রমিক দল, সহযোগী সংগঠন নেতৃবৃন্দ যারা আছে রাজপথে ছিল, রাজপথে থাকবে ইনশাল্লাহ। আওয়ামী লীগের স্থান উজিরপুরের মাটিতে হবে না, কোনোভাবেই হবে না। কারণ আপনারা এত তাড়াতাড়ি সেই আওয়ামী লীগের ভয়ঙ্কর তাণ্ডবের কথা আমরা ভুলে যেতে পারি না। আমরা ঐক্যবদ্ধ থেকে এই ভারতীয় তাবেদার, এই দোসরদের বাংলার মাটি থেকে চিরদিনের জন্য উচ্ছেদ করাবে ইনশাল্লাহ।
সন্তান আমাদের প্রাণ প্রিয় নেতা শরফুদ্দিন আহমেদ সান্টু ভাইয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সকাল থেকে খেয়ে না খেয়ে নিজের অর্থ ব্যয় করে এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। সেজন্য সান্টু ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমাদের আপনারা এই যে কষ্ট পরিশ্রম করলেন, আপনার আমার একটি মাত্র উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হলো আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার ধানের শীষ মার্কার নির্বাচনে আমরা সকলে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ধানের শীষের পক্ষে নির্বাচন করব এবং আমাদের প্রাণপ্রিয় নেতা শরফুদ্দিন আহমেদ সান্টু ভাইকে বিজয়ী করে আমরা পরিসমাপ্তি করব। এবং আজকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ এই দেশে একটি শাটডাউন প্রোগ্রাম দেয়, কারণ দিয়েছে। আমরা এর প্রতিবাদে মিছিল করলাম। আমরা এই মিছিলের পরে বিভিন্ন স্থানে অবস্থান দেব এবং আওয়ামী দোসর, আওয়ামী নির্যাতনকারীদের আমরা প্রতিহত করব। বাংলার মাটিতে কোনো শাসন হবে না, হবে না, হবে না।